এই গরমের সময় কার কার জাম খেতে ভালো লাগে? তো আমি কিছুক্ষণ আগে এই যে স্যালাডটা খাচ্ছিলাম, হাফ আমার খাওয়া হয়েছে। এর মধ্যে মা আমার জন্য নিয়ে এসেছে, তো পাওয়াই যায় না, খুব অল্প কটা পাওয়া গেছে। তো যেহেতু আমার মুখে স্বাদ কিছু নেই, লেশ মাত্র নেই স্বাদে, তো সেই জন্য মা নিয়ে এসেছে। টেস্ট করা যাক কেমন। আমার খুব ভালো লাগে। কার কার জাম খেতে ভালো লাগে আমার কমেন্টে জানিও। একদম সেদিন বহরমপুরে কিনতে আসছিলাম, মনে হয় 40 টাকা করে শ বলছিল। তো দাম শুনে ভাই ওখান থেকে পালিয়ে এসেছে। ওর চেয়ে স্ট্রবেরি খাওয়া ভালো। আমি বলবো জাম খাওয়া একদমই দরকার নেই। এত দাম দিয়ে কে জাম কেনে ভাই, যেটা গাছে আছে মানে থেকে থেকে পড়ে নষ্ট হয়ে যায়। আমাদের তো দুটো গাছ আছে, শুধু পারা যায় না, এতটা উঁচুতে আছে গাছটা। Bye bye.